আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Simple Lifestyle page থেকে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যিনি বা যারা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখতে শুরু করবেন এবং পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো গতকাল আমি শাম্মীকে নিয়ে একটা গল্প শুরু করেছিলাম, সেই গল্পেরই বাকি অংশটা আজকে আপনাদেরকে বলে শোনাবো। চলুন শুনে নেওয়া যাক। বকুলের ছোট বোন বেলির সাথে শাম্মীর মোটামুটি ভাব ছিল। ভীষণ বই পড়ুয়া বকুল ভাইয়ের ব্যক্তিগত লাইব্রেরি থেকে বেলির মাধ্যমে একটা দুটো গল্প উপন্যাসের বই আনিয়ে পড়ত। এর মধ্যে একদিন বকুল ভাই পরীক্ষা শেষ করে লম্বা একটা ছুটি কাটাতে বাড়িতে এলে শাম্মী একটা পাগলামি করে বসল। দীর্ঘ একটা চিঠি লিখে বকুল ভাইয়ের লাইব্রেরি থেকে আনা একটা বইয়ের ভেতর করে সেই চিঠি চুপি চুপি রেখে এসেছিল বকুল ভাইয়ের পড়ার টেবিলে। তারপরের ব্যাপারটা ছিল ভীষণ ভয়াবহ। দুদিন পরেই শাম্মীর ফাইনাল এক্সাম। এর মধ্যে বকুল ভাই ওকে ডাকলেন। হাসতে হাসতেই বললেন, কিরে শাম্মী, তুই জানিস আমি তোর থেকে কত বড়? চিঠিতে কী সব আবোল তাবোল লিখেছি, এইসব আর মাথায় আনবি না, মন দিয়ে পড়াশোনা কর। বকুল ভাইয়ের মুখে একথা শুনে শাম্মীর লজ্জায় মরে যেতে ইচ্ছে করল। বকুল ভাই আবার বললেন, পড়ালেখা শেষ করে চাকরি বাকরি কিছু একটা পেয়ে গেলে দেখবি তোদের জন্য খুব সুন্দর একটা ভাবি নিয়ে আসবো। ভাবির ছবি দেখবি? ভাবির ছবি দেখার আগ্রহ আর শাম্মী দেখালো না। বুঝলো বকুলের জীবনে অন্য কেউ আছে। চুপচাপ ফিরে এলো। বুকের ভেতর যেন কেউ খামচে ধরে আছে। একটা তীব্র ব্যথা ধীরে ধীরে ছড়িয়ে পড়লো সারা শরীরে। সেই রাতেই শাম্মীর গায়ে তীব্র জ্বর উঠে গেল। অবুঝ কিশোরীর মেনে নিতে খুব কষ্ট হলো বকুলের জীবনে কেউ আছে। ভাঙা মন আর খারাপ শরীর নিয়ে বেশ বাজে একটা পরীক্ষা দিল। ফলশ্রুতিতে রেজাল্টটা খারাপ হয়ে গেল। শুধু খুব সুন্দর নয় বলেই কি বকুলের ওকে চোখে পড়েনি? তবে হ্যাঁ, শাম্মী খুব ফর্সা নয়, তাই বলে কই কখনো তো ওকে শুনতে হয়নি সে অসুন্দর। বরং স্কুলে আসা যাওয়ার পথে কত প্রেমপত্র পেয়েছে, কলেজে কত ছেলে ভাব জমাতে চেয়েছে, এখনো কতজন বন্ধু হতে চায়। সবাই বলে শাম্মী কত স্নিগ্ধ, শাম্মী কত লাবণ্যময়ী। এই স্নিগ্ধতা, এই লাবণ্যতা বকুল ভাইকে কেন ঘায়েল করতে পারল না? স্বামীকে ছেড়ে কেন হাসনা হেনাতেই ডুব দিল? কিশোরী শাম্মীর অবুঝ মন একবারও বুঝতে চাইল না কার মন কখন কাকে চেয়ে বসে সেটা সে নিজেও জানে না। বকুলেরও যে অন্য কাউকে ভালো লাগতে পারে, অন্য কাউকে ভালোবাসতে পারে, এটা যেন মন মানতেই চাইল না। ব্যাপারটা সেখানেই থেমে থাকেনি। প্রত্যাখ্যান হয়ে শাম্মী একরকম যেন পাগল হয়ে গেল। ছুতোয় বকুল ভাইয়ের সাথে কথা বলার ফাঁক ফোকর খুঁজত, কিন্তু বকুল ভাই ছিল ধরাছোঁয়ার বাইরে, কোনোভাবেই যেন শাম্মী সুযোগ পেত না। একদিন সাহস করে বেলির কাছ থেকে বকুল ভাইয়ের ফোন নাম্বার জোগাড় করে ফেলল। ফোন থেকে লুকিয়ে কত মেসেজ, কত ফোন কল করেছে হিসাব নেই। বকুল ভাই ছিল নির্লিপ্ত। একদিন স্বামীকে খুব কড়াভাবে অপমানসূচক কিছু কথা বলে ফোন নাম্বারটা ব্লক করে দিয়েছে। আজ এতদিন পর এসব কথা মনে পড়ে কেবল একটা দীর্ঘশ্বাস ফেলল শাম্মী। আজকের 22 বছর বয়সী শাম্মী মানসিকভাবে অনেকটাই পরিণত। আগেকার দিনের সেসব ছেলেমানুষিগুলো ভেবে এখন অনুশোচনা হয়। বয়সের আবেগে কী সব নির্লজ্জের মতো আচরণ করেছিল ভাবতেই নিজেকে ভীষণ ছোট মনে হয়। তবে পরিণত বয়সের বকুল ভাই সেদিন অপমান না করে শাম্মীকে কি একটু বুঝিয়ে বলতে পারতো না? পরীক্ষার আগে আগে যদি ওকে ডেকে কথাগুলো না বলতো হয়তো ও আরেকটু ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারত।